বাংলাদেশে গত ২৪ ফেব্রুয়ারি একটি বিমান ছিনতাইয়ের ঘটনা নস্যাৎ করে দিয়েছে সেনা কমান্ডোরা। মাত্র ৮ মিনিটের অভিযানে গুলিতে নিহত হয়েছে সন্দেহভাজন ছিনতাইকারী। বিশ্বে বিমান ছিনতাইয়ের ঘটনা বিরল নয়, মাঝে মাঝে এমন ছিনতাইয়ের ঘটনা শোনা যায়। এর মধ্য থেকে সবচেয়ে দুর্ধর্ষ ৫ বিমান ছিনতাইয়ের ঘটনা তুলে ধরা হলো bayanno tv দর্শকদের জন্য। ইজিপ্ট এয়ার ছিনতাই। ১৯৮৫ সালের ২৩ নভেম্বর ইজিপ্ট এয়ারের একটি বিমান ৯২ জন যাত্রী এবং ৬ জন ক্রু নিয়ে গ্রিসের এথেন্স থেকে মিশরের কায়রো যাচ্ছিল। ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা যখন যাত্রীদের মাঝে খবরের কাগজ বিতরণ করছিলেন, তখন একজন যাত্রী জোর করে ককপিটে ঢুকে যায়। বাকি দুইজন ছিনতাইকারীদের মধ্যে একজন সামনে এবং অপরজন পিছনে অবস্থান নেয়। পরে অস্ত্র দেখে যাত্রীদের নড়াচড়া করতে নিষেধ করে তাদের কাছ থেকে পাসপোর্ট কেড়ে নেওয়া হয়। এক পর্যায়ে ছিনতাইকারীদের একজন এক যাত্রীর পাসপোর্ট দিতে বলে। সে ব্যক্তি ছিল মিশরের নিরাপত্তা বাহিনীর সদস্য। তিনি ব্যাগ থেকে পাসপোর্ট বের না করে একটি পিস্তল বের করেন এবং এক ছিনতাইকারীকে গুলি করেন। এতে সে ছিনতাইকারী মারা যায়। সে সময় ককপিট থেকে অপর ছিনতাইকারী বেরিয়ে আসে। তাদের মধ্যে মাঝ আকাশে শুরু হয় গোলাগুলি। তখন বিমানে কেবিন প্রেশার নেমে যায় এবং অক্সিজেন মাস্ক নেমে আসে। ছিনতাইকারীরা বলে বিমান তাদের নিয়ন্ত্রণে আছে এবং কাউকে নড়াচড়া করতে নিষেধ করে। রাত ৯টার দিকে বিমানটি মাল্টায় অবতরণ করে। সেখানে নেমে ছিনতাইকারীরা বিমানের জন্য জ্বালানি তেল দাবি করে, কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষ বলে জিম্মি যাত্রীদের মুক্তি না দিলে জ্বালানি তেল দেয়া হবে না। কিন্তু ছিনতাইকারীরা তাদের দাবিতে অনড় থাকে। এক পর্যায়ে তারা বলে জ্বালানি তেল না দিলে প্রতি ১০ মিনিটে একজন যাত্রীকে হত্যা করা হবে। এভাবে তারা কয়েকজন যাত্রীকে গুলি করে প্লেনের বাইরে রানওয়েতে ফেলে দেয়, কিন্তু তারপরেও জ্বালানি তেল সরবরাহ করেনি মাল্টা কর্তৃপক্ষ। পরের দিন বিকেল ৩টা ৪৫ মিনিটে মাল্টা সরকারের অনুমোদন নিয়ে মিশরের কমান্ডোরা বিমানটিতে অভিযান চালিয়ে জিম্মি দশার অবসান ঘটায়। সেই ঘটনায় ২ ছিনতাইকারী সহ ৫৯ জন মানুষ মারা যায়। বিমানে হামলার কারণে ২৭ জন আহত হয়। প্যান এম বিমান ছিনতাই। ১৯৮৬ সালের ৫ সেপ্টেম্বর ভারতের মুম্বাই থেকে প্যান এমের বিমানটির গন্তব্য ছিল নিউ ইয়র্ক। মুম্বাই থেকে ছেড়ে আসার পর বিমানটি পাকিস্তানের করাচি বিমানবন্দরে নামে। বিমানটি যখন টারমার্কে দাঁড়ানো অবস্থায় ছিল, সে সময় নিরাপত্তা রক্ষীদের ছদ্মবেশ ধারণ করে অস্ত্র নিয়ে ফিলিস্তিনি জঙ্গিরা সে বিমানটিতে উঠে পড়ে। বিমানে ঢুকেই অস্ত্রধারীরা ক্যাবিন ক্রুদের মাথায় বন্দুক ঠেকিয়ে বলে তাদের পাইলটের কাছে নিয়ে যেতে হবে। তখন ক্যাবিন ক্রুদের মধ্যে একজন বেশ দ্রুততার সাথে পাইলটদের জানিয়ে দেয় যে বিমানে অস্ত্রধারীরা প্রবেশ করেছে। তখন পাইলটরা বেশ দ্রুততার সাথে বিমান থেকে বেরিয়ে যায়। ছিনতাইকারীরা পাইলটদের ফিরিয়ে আনার জন্য নানা চাপ দিচ্ছিল, কারণ তাদের উদ্দেশ্য ছিল বিমানটিকে ইসরায়েল অথবা সাইপ্রাসে নিয়ে যাওয়া। পাইলটরা বিমানে ফিরে না আসায় একজন যাত্রীকে গুলি করে হত্যা করে বিমান থেকে নিচে ফেলে দেওয়া হয়। এর মাধ্যমে ছিনতাইকারীরা পাইলটদের ফিরে আসার জন্য চাপ তৈরি করেছিল। এ সময় ছিনতাইকারীরা বারবার আমেরিকান যাত্রীদের খুঁজছিল। যখন সন্ধ্যা হয় তখন বিমানের ভিতরেও অন্ধকার নেমে আসে। তখন বিমানের ৩টি দরজা খুলে দেওয়া হয়। অন্ধকারের মধ্যে অস্ত্রধারীরা বিষয়টি বুঝতে পারেনি। সে সুযোগে অনেক যাত্রীকে নামিয়ে দেন কেবিন ক্রুরা। এক পর্যায়ে অস্ত্রধারীরা বিমান ছেড়ে পালিয়ে যাওয়ার সময় পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়ে এবং রক্তাক্ত এই বিমান ছিনতাইয়ের অবসান হয়।
বিমানে ছিনতাইকারীদের গুলিতে নিহত হয়েছিল ভারতীয় ক্যাবিন ক্রু নীরজা, যাকে নিয়ে সাম্প্রতিক বছরে বলিউডের চলচ্চিত্র নির্মিত হয়েছে। এছাড়াও এই ঘটনায় 22 জন নিহত এবং 150 জন আহত হয়েছিল। এয়ার ইন্ডিয়ার বিমান ছিনতাই। 1999 সালের 24 জানুয়ারি, বড়দিনের উদযাপনের ঠিক আগের দিনের ঘটনা। 180 জন যাত্রী নিয়ে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট কাঠমান্ডু ত্রিভুবন বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। বিমান আকাশে ওঠা 30 মিনিট পর একদল ছিনতাইকারীরা বিমানের দখল নেয়। এরপর বিমানটিকে পাকিস্তানের আকাশসীমায় নিয়ে যাওয়া হয়, কিন্তু এয়ার ইন্ডিয়ার বিমান হয় সেটিকে অবতরণের অনুমতি দেওয়া হয়নি পাকিস্তানের পক্ষ থেকে। এদিকে বিমানের জ্বালানি প্রায় শেষ হয়ে আসছিল। পরে বিমানটি ভারতের আকাশসীমায় ফিরে এসে অমৃতসর বিমানবন্দরে অবতরণ করে। আর জিম্মিকারীরা বিমানটিকে জ্বালানি দিতে বিমানবন্দর কর্তৃপক্ষকে চাপ দিতে থাকে, কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষ জ্বালানি সরবরাহ করতে অস্বীকার জানায়। বিমানের ভিতর থেকে পাইলট কন্ট্রোল রুমকে জানায় যে 4 জন গুলি করে হত্যা করা হয়েছে। পরিস্থিতি আরও অবনতির আশঙ্কায় বিমানটিকে কিছু জ্বালানি দেওয়া হয়। জিম্মিকারীদের চাপে ভারত সরকার পাকিস্তানের সাথে কথা বলে। এরপর সেটি উড়ে যায় পাকিস্তানের লাহোর বিমানবন্দরে। সেখানে বিমানটিকে নামার অনুমতি দেওয়া হয়। সেখান থেকে জ্বালানি নিয়ে বিমানটি চলে যায় দুবাইতে। সেখানে যাওয়ার পর ছিনতাইকারীরা 27 জন জিম্মিকে ছেড়ে দেয় এবং নিহতদের মধ্যে একজনের মরদেহ হস্তান্তর করা হয়। এরপর বিমানটি চলে আসে আফগানিস্তানের কান্দাহার বিমানবন্দরে। পরে সেখানে বিমানের ভেতরেই যাত্রীরা 6 দিন অবস্থান করেন। যাত্রীদের জিম্মি করে ছিনতাইকারীরা ভারতের কারাগারে আটক তাদের 36 জনকে ফেরত চায়। সাথে তারা $200 মিলিয়ন দাবি করে। ভারতের কারাগারে আটক 3 জঙ্গিকে মুক্তি দেওয়ার বিনিময়ে বিমানের এই জিম্মি নাটকের অবসান ঘটে। 9/11 আমেরিকায় বিমান ছিনতাই। 2001 সালের 11 সেপ্টেম্বর আমেরিকায় 4টি বিমান ছিনতাই করে 19 জন ছিনতাইকারী। সে বিমানগুলো দিয়ে নিউ ইয়র্কের টুইন টাওয়ারে সন্ত্রাসী হামলা চালানো হয়। সে হামলার পরিকল্পনাকারী ছিলেন আল কায়েদার নেতা ওসামা বিন লাদেন। সকাল 8টা 46 মিনিটে বস্টন থেকে লস অ্যাঞ্জেলসগামী আমেরিকান এয়ারলাইন্সের বিমান ছিনতাই করে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উত্তর টাওয়ারে আঘাত করে। 9টা 3 মিনিটে বস্টন থেকে লস অ্যাঞ্জেলসগামী ইউনাইটেড এয়ারলাইন্সের বিমান ছিনতাই হয়। বিমানটি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দক্ষিণ টাওয়ারে আঘাত করে। 9টা 37 মিনিটে আমেরিকান এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট ছিনতাই করে ওয়াশিংটনের পেন্টাগন ভবনে আঘাত করে। 10টা 3 মিনিটে ইউনাইটেড এয়ারলাইন্সের আরেকটি বিমান ছিনতাই করা হয়, কিন্তু সেটি পেনসিলভানিয়াতে বিধ্বংস হয়। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন আর নিয়মিত ভিডিও পেতে bayanno tv subscribe করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।